কোথায় তোমার বয়ফ্রেন্ড কোথায় ওই তো ওই তো আমার বয়ফ্রেন্ড ঠিক আছে যাও তুমি কি আমাদের বিয়েতে খুশি নাও আচ্ছা তোমার কি হয়েছে আমাকে একটু বলবে সারাটা দিন দেখলাম তোমার মন খারাপ কি হয়েছে আমি একটু খুলে বলো কি হয়েছে খবরদার খবরদার আমাকে টাচ করবেন না ডোন্ট টাচ মি আমাকে টাচ করলে আমি একদম খুন করে ফেলবো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আমি টাচ করছি না আচ্ছা আমি তো তোমার হাজবেন্ড তাই না তাহলে সমস্যাটা কোথায় চুপ আপনি আপনি সরেন আপনি আপনি পিছনে যান পিছনে যান পিছনে যান আচ্ছা ঠিক আছে আমি দূরেই আছি তারপরে বলো হয়েছে কি হয়েছে খুলে বলবো আপনি আমাকে দেখে বুঝতে পারতেছেন না কি হচ্ছে আমি আপনার সাথে বিয়ে করতে চাইনি আমাকে জোর করে বিয়ে দেয়া হয়েছে আপনার সাথে বিয়ে করতে চাওনি মানে তাহলে এই কথাটা আমাকে বিয়ের আগে কেন বলনি তাহলে তার তোমাকে বিয়ে করতে হতো না বা আমার সংসারও তোমার করতে হতো না কারণ আমার বাবা মা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে তাই জোর করে যদি বিয়ে দিয়েই থাকে লিস্ট আমাকে বলতে পারতে আমার ফ্যামিলির কাউকে বলতে পারতে তাহলে আমার জীবনটা নষ্ট হতো না জীবন আপনার না জীবনটা না আমার নষ্ট হয়েছে যাকে ভালোবাসি না তার সাথে সারাটা জীবন আমার এখানে সংসার করতে হবে আপনি বুঝতেছেন আমার কি পেইন হইতেছে তাহলে কি তোমার অন্য কারোর সাথে রিলেশন আছে হ্যাঁ আমি অন্য কাউকে ভালোবাসি আমি আপনাকে ভালোবাসি না আর আমি যাকে ভালোবাসি সে আমার জন্য এখনো পর্যন্ত ওয়েট করছে আমি সারাটা দিন পালানোর অনেক সুযোগ খুঁজেছি কিন্তু পালাতে পারিনি আমার জন্য এখনও ওয়েট করতেছে আর আমি বসে যে এখানে আফতার পাশে বসে আছি তুমি কি বুঝতে পারছো কি বলছো তুমি যদি এখন এখান থেকে চলে যাও তাহলে আমার বাবা মায়ের মান সম্মান সব কিছু ধুলোর সাথে মিশে যাবে দুইটা পরিবারের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে তুমি বুঝতে পারছো আর আপনি কি বুঝতেছেন না আমি এখানে থাকি আমার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে আমাদের তিনটা মানুষের জীবনই নষ্ট হয়ে যাবে না আপনি ভালো থাকবেন না আমি ভালো থাকবো না আমার ভালোবাসার মানুষটা ভালো থাকবে আমরা তিনজনের কেউ হ্যাপি হইতে পারবো না ঠিক আছে তুমি যেহেতু আমাকে ভালোই বাসো না আমার সাথে তোমার জোর করে বিয়ে হয়েছে আমি তোমার সাথে সংসার করব তোমারও আমার সাথে সংসার করতে হবে না আমি তোমাকে তোমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে যাব কি বলছেন আপনি সত্যি সত্যি আপনি আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে যাবেন হ্যাঁ নিয়ে যাব তবে আমার বাবা মায়ের কথা চিন্তা করতে হবে না আমার বাবা মাকে আমি ম্যানেজ করে নিব বলে দিব তোমাকে আমার পছন্দ না তবে বলো না যে তুমি আমাকে ছেড়ে চলে গেছো আপনি কষ্ট চলো এসো আমার সাথে এসো কোথায় তোমার বয়ফ্রেন্ড কোথায় ওই তো ওই তো আমার বয়ফ্রেন্ড ঠিক আছে যাও জান তুমি আসছো হ্যাঁ আমি তোমার কাছে চলে এসেছি তোমার গয়নাগাড়ি টাকা পয়সা ব্যাগ তুলে তোমার আরে আমি কোন রকম তোমার কাছে এসেছি গয়নাগাড়ি সবকিছু নিয়ে আসার সময় ছিল না কি এত আর জানো আমার হাজবেন্ড না অনেক ভালো আমি তোকে খারাপ মনে করেছিলাম ওই তো আমাকে সাহায্য করলো তোমার কাছে আসার জন্য আর তুমি ব্যাগ টা আনবা না তোমাকে তো আমি শিখিয়ে দিয়েছিলাম টাকা পয়সা গনাগাটি এগুলো আর তোমার গলায় এই কয়টা গয়না কেন তুমি তো বললে বিয়ের মধ্যে তোমাকে 10 বই স্বর্ণ দিয়েছে ওইগুলা কই তুমি এইভাবে কথা বলতেছো কেন তুমি কি আমাকে চাও না গয়না কাটি চাও তার মানে তুমি কিছু আনো নাই তাই না কিছুই যেহেতু আনো নাই তাহলে আমি থাকি কি করব বলো তুমি থাকো এখানে আমি যাই মুন্না যাই আমি মানে তুমি কোথায় যাচ্ছো তুমি বুঝতে পারতেছ না আমি আমার শ্বশুর বাড়ি থেকে বিয়ে থেকে পালিয়ে এসেছি তোমার জন্য আর তুমি আমাকে রেখে চলে যাচ্ছো এই কি বলতেছি বুঝতেছস না আমি তোর সাথে প্রেম কর নাটক করছিলাম তা সেই টাকা পয়সা গয়না কাটির জন্য তোর আমি বিন্দু মত ভালোবাসি না তুই খালি থেকে আসছো সেটা আমারে বল মুন্না আমি তোমাকে ভালোবাসি তুমি কি বলতেছিস সব তোর বিন্দু মত ভালো আমি বাসি না

আমি একটা ভুল মানুষের কাছে গিয়েছিলাম যে মানুষটা আমাকে ভালোই বাসে না আমার টাকা পয়সার লোভে পড়েছিল আমাকে ভালোবাসেনি কখনো ভালোবেসেছে আমার টাকাকে আর তুমি তুমি একটা ভালো ভালো মানুষ তুমি তুমি যে নিজে থেকে আমাকে ওর কাছে দিয়ে এসেছো তোমার মতো একটা ভালো মানুষকে ছেড়ে আমি ওর মতো একটা প্রতারকের কাছে চলে গিয়েছিলাম আমি অনেক বড় ভুল করতে চাচ্ছিলাম প্লিজ তুমি আমাকে মাফ করে দাও প্লিজ আসলে তুমি তোমার ভাগ্যে ছিলে তোমাকে অন্য কেউ কিভাবে পাবে বলো তাই তো তুমি আবার আমার কাছে ফিরে এসেছ আমি সত্যি হ্যাঁ সত্যি হ্যাঁ চলো চলো আচ্ছা এক মিনিট চাকুটা কি করবে এটাতে কি করবো এটাতে কাটবো কি তোমার গলা チョロ。